আসসালামু আলাইকুম। আমি সম্মানিত অভিভাবক এদের উদ্দেশ্যে দুটি কথা বলতে চাই। দেখেন, আপনারা আপনার সন্তানদেরকে দুর্বলভাবে তৈরি করবেন না। আপনারা তাদেরকে খেলার মাঠে যেতে দিচ্ছেন না, বৃষ্টি হলে প্রাইভেটে পাঠাচ্ছেন না, স্কুলে পাঠাচ্ছেন না। তার অর্থ হচ্ছে আপনি তাকে প্রতিকূল পরিবেশে কিভাবে বড় হতে হয় এটা থেকে আপনি বাধা দিচ্ছেন। কোনোভাবেই তাদেরকে আপনি যে বড় হওয়ার যে প্রতিকূল পরিবেশে বড় হওয়ার যে সুযোগ, সেটা কিন্তু সেখান থেকে কিন্তু আপনি বঞ্চিত করছেন। সুতরাং আপনাদেরকে আপনাদেরকে বলি, বাচ্চাদেরকে তাদের উপরে ছেড়ে দেন, তারা কোনটা পারবে কোনটা পারবে না, হ্যাঁ চেষ্টা করুক। হ্যাঁ, আপনি নির্ধারণ করে দেন না যে কোনটা ও পারবে কোনটা পারবে না। হ্যাঁ, আপনি যেটা ভাবছেন যে এটা সে পারবে না, কিন্তু দেখা যাচ্ছে যে তার আত্মবিশ্বাস আছে, সে সেটা পারবে। আপনি ভাবছেন বাচ্চাকে বাজারে পাঠালে বাচ্চা মনে হয় ইয়ে হবে, কিন্তু না, আপনি তাকে মাঝে মাঝে বাজার করতে পাঠান। আপনি তাকে দুর্বলভাবে তৈরি করতে সহযোগিতা করবেন না। আপনি তাকে খেলার মাঠে পাঠান, তার মানসিকতাকে মানে দুর্বল করে দিন না, তাকে তার শরীরে শক্তি যোগাতে দেন, নিয়মিত খেলাধুলার সুযোগ দেন। এতে তার মানসিক বিকাশ ঘটবে, বন্ধুদের সাথে মেশার সুযোগ পাবে। হ্যাঁ, আপনি ভাবছেন হয়তো খেলতে দিলে খারাপ ছেলেপেলেদের সাথে মিশে নষ্ট হয়ে যাবে, না, খেলতে না দিলে না, বরঞ্চ খেলতে দিলেই সে ভালো মানে খেলোয়াড় সঙ্গী পাবে, আর না দিলেই তার তার যে মনের যে চাহিদা, এই চাহিদা কিন্তু পূরণ হচ্ছে না। আমি দেখেছি প্রায় সময় দেখি স্কুলে বৃষ্টি হলে স্কুলে ফাঁকা, প্রাইভেট ফাঁকা। কেন এটা হবে? আমি তো এটাতে আহ ইয়ে করি যে বাচ্চারা ছাতা নিয়ে স্কুলে আসবে, রেইনকোট পরে স্কুলে আসবে, প্রাইভেটে আসবে, সব জায়গায় তারা প্রেজেন্ট থাকবে। বৃষ্টি হলে কেন তারা আসবে না? মানে এই প্রতিকূল পরিবেশে আপনি তাকে বড় করার চেষ্টা করছেন না। হ্যাঁ, বলবেন যে রিক্সা পায় না, এই পায় না, বাচ্চাদেরকে হাঁটান, তাদের শারীরিকভাবে সুস্থ হওয়ার ব্যাপারে, সুস্থ থাকার ব্যাপারে আপনাদেরকে সচেতনতা পালন করেন। হ্যাঁ, তাকে রিক্সায় সবসময় যেতে হবে এটা কোনো কথা নয়। আপনি তাকে হাঁটান, হাঁটে হেঁটে যাক। আমরাও এক সময় হাঁটে স্কুলে গেছি। আপনি তাই তাকে আহ এরকম ভাবে গড়ে তুলবেন না, ঠিক আছে? আমি চাই বাচ্চারা তাদের এই প্রকৃতির এই বিরূপ প্রতিক্রিয়ার মধ্যেও সে বড় হোক, তাহলে না সে সফলতার সিঁড়িতে উপরের দিকে উঠতে থাকবে। আসলে সফলতার আহ একনিষ্ঠা, নিয়মিত পরিশ্রম, এই সবকিছুর মিলেই কিন্তু আপনার সফলতা আসবে। সুতরাং আপনি যদি বাচ্চাটাকে এভাবে ধরে রাখেন, সব জায়গায় যদি বন্দি করে রাখেন, সে কিন্তু কোনোভাবে প্রতিকূল পরিবেশ মানিয়ে নিতে পারবে না। হ্যাঁ, আশা করি আপনি আমাদের আপনারা আমার মেসেজটাকে বুঝতে পেরেছেন। আশা করি আপনারা কিছুটা হলেও বাচ্চাদেরকে একটু জাজমেন্ট করবেন, তাদেরকে তাদের মতো করে বড় হওয়ার সুযোগ দিবেন। ধন্যবাদ সবাইকে।